Hey guys, welcome back to my channel Priyanka. এই যে এখানে এই পাখিগুলো ছিল, এই পাখিগুলোর নাম নাকি তিতিরক, আমি ঠিক জানি না, আমার হাজবেন্ডের থেকে আমি জেনেছি। আরও অনেক পাখি ছিল, বদ্রি পাখি, তারপরে আরও কী কী জানি পাখি ছিল, আমি সব পাখির নাম বলতেও পারবো না, কারণ আমি জানিও না সব পাখির নাম। তারপরে এই যে দেখো এইখানে না খ্রিস্টানের একটা কী জানি ছিল, আমি ঠিক জানি না, মানে খ্রিস্টানের ইয়ে সেটা বুঝলাম। আর এই পাশে মনে হয় ওটা মুসলমানের ছিল। আর এদিকে হচ্ছে এটা দেখে বুঝলাম যেটা হিন্দুদেরই কিছু একটা হবে। যাই হোক, জিনিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর সামনে একটা শিবের মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, খুবই সুন্দর। আর এটা হলো লোকনাথ বাবার মন্দির। আর সামনে শিব ঠাকুরের মন্দিরটা অনেক বড় একটা শিবের মূর্তি, ওটাও বেশ দারুণ ছিল, মানে খুবই সুন্দর। আর এই জায়গাটা আমি এবার একটু গোলুকে নিয়ে দাঁড়িয়ে একটু মানে ফটো তুললাম। ওরা আমাকে একটু বললো যেখানে দাঁড়াও গোলুকে নিয়ে একটু ফটো তুলি, তা ওরা বললো, আমি একটু ফটো তুললাম। এখানে একটা দিদিভাই আবার গোলুর ফটো তোলার জন্য রিকোয়েস্ট করলো আমাকে, তাই আমি বললাম ঠিক আছে তোলো, কোনো প্রবলেম নেই। তো এই এই দিকের শিব মন্দিরটা কিন্তু দারুণ, দেখো তোমরা দেখতে থাকো। এই হচ্ছে আমরা ওই দিক থেকে একদম চারিপাশটা ঘুরে আবার সেই গেটের সামনে চলে এসেছি। এই যে গেটের পাশটা ঢুকতেই ডান দিকে শিব ঠাকুরের মূর্তিটা ছিল। আর এই যে গেটের গেটটা আর কি এরকম একটা গাছ দিয়ে আর কি এরকম ইয়ে করা ছিল। আর সাইডেই ছিল এই যে ফুলের বাগানগুলো, দারুণ। আর আজকে আবার দেখলাম ডান দিকে রাজহাঁস কতগুলো ছিল, সেদিনকা দেখতে পাইনি অন্ধকারের জন্য। বাট এই যে ফুলের গাছগুলো দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ।
আর সেদিনকারও বেশি ভালো লাগছিলো। এখন জানি না কেন মনে হচ্ছে ফুলগুলো একটু কম কম, বাট যেদিন ফার্স্ট জানুয়ারি এসেছিলাম না, সেদিন অনেক ফুল ছিল আর ফুলগুলো দেখতেও দারুণ লাগছিল। তা আমরা ভাবলাম এখানে একটু ফটো টটো তুলে নিই। অনেক ফটো তোলা হয়েছে, তাও বুঝতেই পারো আমরা বাঙালি, বাঙালিরা সবসময় ফটো তুলতে, বাঙালি আর হিন্দু বলে কথা নেই, ব্যাপারটা হচ্ছে আমরা সবাই আজকাল ফটো তুলতে বেশি ভালোবাসি। আর এখানে গুবলুক সোনাকে দেখো একটু টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে আর দুষ্টুমি করে বেড়াচ্ছে। এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, কারণ এখন গেট বন্ধ হয়ে যাবে, তার জন্য আর কি আমরা বাইরের দিকে চলে যাচ্ছি।
আর এই যে বাইরে বেরিয়েই কতগুলো দোকানপাট আছে, চা, তারপরে কচুরি কচুরি মচুরি এসবের দোকান আছে। আমার মনে হয় এইসব খাবারগুলো নিরামিষ, কেননা যেহেতু মন্দিরের আশপাশ দিয়ে হয়তো আমিষ আমিষ দোকান করতে দেয় না কাউকে, কারণ অনেকগুলো দোকানের মানে বোর্ডে দেখলাম লেখা ছিল যে নিরামিষ খাবার খাদ্য আর কি পাওয়া যায়। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে সবাই পার্কিং করে আর কি, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গাটা দেখলাম। আর ওই দিকটা ওই দিকটা দেখলাম অনেকে মানে পিকনিক টিকনিক করছে। আমি একটু আগে বললাম না যে পিকনিক স্পট, এইখান থেকে সোজা গিয়ে আর একটু ভেতর দিকে পিকনিক, সবাই পিকনিক করছে। এই দেখো সবাই এই যে গাড়ি বক্স টক্স সব নিয়ে যাচ্ছে, মানে এরা পিকনিকে এসছে আর কি, এরা পিকনিক করবে। অনেকে করছিল পিকনিক, আর এরা সদ্য ঢুকলো আর কি। তো এই যে আমার গোলু বাবাকে আমি এখন একটু লাঞ্চ করিয়ে নেবো, কারণ দুপুর হয়ে গেছে, খাবার টাইম হয়ে গেছে, তার জন্য গোলুকে একটু খাইয়ে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাট রওনা দেওয়ার আগে আরেকটু ঘুরে দেখে নিলাম, কেন এত মানে এত বেলায় বেলায় মানে সকাল সকাল আর কি রওনা দিতে ইচ্ছা করছিল না, তাও কিছু করার নেই, যেতে হবে, কারণ প্রিয়াংশীর বাবা আবার একটু যাবে, কাজে বেরাবে তাই। তো দেখো আমরা রওনা দিয়েও দিয়েছি অলরেডি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে আমি কিছুটা ক্লিপ ক্যাপচার করে নিলাম। তো যাই হোক, আজকের মানে ঘোরাটা ভীষণ ভালো ছিল, আজকে ট্যুরটা ভীষণ ভালো হলো, ভীষণ সারা দিনটা আজকে ভীষণ মজা করে কাটালাম গুবলু সোনা এবং সকলের সাথে। আর আমাদের গুবলু সোনাও খুব মজা করেছে, ওকে দেখেই বুঝতে পারছো তোমরা, ভীষণ খুশি আর কি। তা গাইজ তোমরা দেখতে থাকো, এখনও যেতে যেতে অনেকটাই ক্লিপ আমরা ক্যাপচার করেছি।
তো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর কারা কারা লাহিড়ী বাবার আশ্রমে গেছো আর কেমন লেগেছে তোমাদের গিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।